প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিজিটাল প্রযুক্তি বইয়ের তথ্য দ্বিতীয় সেশন নিয়ে একটা আলোচনা করবো। তোমরা নিশ্চয়ই দেখে তোমরা প্রস্তুত। দ্বিতীয় সেশনের নাম হচ্ছে সমস্যার শ্রেণীকরণ। তো এই সমস্যার শ্রেণীকরণ নিয়ে তোমাদের সাথে আলোচনা করার মাধ্যমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে কীভাবে কাজ করতে হয় সে সম্পর্কে ধারণা চেষ্টা করব। আমরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবো পৃথিবীর সব আবিষ্কারের শুরু কিন্তু সমস্যার সমাধান করতে গিয়ে। মানুষ বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হয়েছে আর সেটির সমাধান করতে গিয়ে আবিষ্কৃত হয়েছে নতুন কিছু। তাই নতুন কিছু তৈরি করার প্রথম ধাপই হচ্ছে সমস্যা চিহ্নিত। আজকে আমরা বাড়ি থেকে করে আনা আমাদের সমস্যাগুলো একসঙ্গে করব, তারপর সিদ্ধান্ত নিব যে কোন সমস্যাটি নিয়ে আমরা কাজ করতে পারব। সমস্যাগুলো একসঙ্গে করার জন্য আমরা আজকে কাজ করবো ওয়ার্ড প্রসেসিংয়ের মাধ্যমে। বর্ণমালা, শব্দ, চিহ্ন, ছবি ইত্যাদি সমন্বয় কম্পিউটার বা মোবাইল ডকুমেন্ট তৈরি করার প্রক্রিয়া হচ্ছে word processing. Microsoft Word, Notepad, LaTeX ইত্যাদি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ওয়ার্ড প্রসেসিং নিয়ে কাজ করা যায়। আজকে আমি তোমাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমাদের সমস্যাগুলো একসঙ্গে তৈরি করে একটা ডকুমেন্ট কীভাবে কাজ করে সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই ফলো করবে চিত্রটা বইয়ের, আমাদের বই আছে, বইতে ফলো করো। প্রথম ধাপ হচ্ছে কম্পিউটার চালু হওয়ার পর মাউসটি নিয়ে মাউসের ডান পাশে ক্লিক করো, একটা বক্স আসবে, সেখানে একটা লেখা আসবে নিউ। নিশ্চয়ই দেখতে পাচ্ছ নিউ লেখাটা নিচের একটু উপরে। দ্বিতীয় ধাপে নিউতে কার্সার নিয়ে আসার নতুন আরেকটি বক্স আসবে, এখানে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টও ক্লিক করবো। আমি তোমাদেরকে ক্লাসে দেখিয়ে দিয়েছি। তৃতীয় ধাপ, কম্পিউটার মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামে একটা ফাইল তৈরি হয়ে যাবে। একই কাজ আমরা এর আগে স্টার্ট বাটনে ক্লিক করে দেখিয়ে দিয়েছিলাম, যেহেতু তোমাদের বইয়ে যেভাবে দেখাচ্ছে এখন আমি সেভাবে তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এরপর ফাইলটি রিনেম করতে হবে। আর নিজেদের দলে যে সমস্যাগুলো পেয়েছি সেগুলো ডকুমেন্টে লিখে, তোমরা তো পূর্বের সেশনে কিছু সমস্যা লিখেছিলে তোমাদের পারিবারিক, সে সমস্যাগুলো এখন ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার ব্যবহার করে লিখবে। আর শিরোনামটি ফন্ট সাইজ তুলনামূলক বড় রাখি। দেখো তোমাদের বই একটা চিত্র দেখাচ্ছে ফন্ট সাইজ বড় করো, 36 সাইজ সিলেক্ট করা। ঠিক আমরা খেয়াল করবো 36 সাইজ করলে লেখাটা একটু বড় হবে, দেখতে সুবিধা হবে কাজ করতে। আর কাজ শেষে ফাইলটি সেভ করে দেখাতে হবে।
তাহলে আমাদের একটা ডকুমেন্ট ফাইল তৈরি হলো। এবার আমরা আমাদের লক্ষ্য দলকে প্রশ্ন করে নিয়ে আসা চিহ্নিত সমস্যাগুলো ফাইলে লিখব। একটা দল থেকে যতগুলো সমস্যা আছে সবগুলো আমাদের ফাইলে লিখে রাখতে হবে। তো আমরা বাংলায় লিখবো। আর আমাদেরকে আমি ভেবে কম্পিউটার ব্যবহার করে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার ব্যবহার করতে হয় সে সম্পর্কে একটা বাস্তব ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা কম্পিউটার আগেই ওপেন করে রেখেছিলাম। এবার কম্পিউটারের রাইট বাটন ক্লিক করে নিয়ে
দর্শক বন্ধু, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ বারী আক্তার।
দেখো, তোমরা দেখতেই পাচ্ছ একটা ওয়ার্ড প্রসেসিং পেজ ওপেন হয়ে গেছে ডকুমেন্ট। বা তার নাম পরিবর্তন করবো, ক্লাস 7 লিখলাম, যেহেতু ক্লাস 7-এর বিষয় সে কারণে আমি ক্লাস 7 লিখে দিলাম। তো এই যে তৈরি হয়ে গেল। আমাদেরকে বাংলায় লেখার একটা ধারণা দিয়েছে, বাংলায় আমাদেরকে প্রবেশ করতে গেলে আমাদের বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করতে হলে একসঙ্গে তিনটি কি চাপতে হবে, কন্ট্রোল প্লাস অল্টার প্লাস B। এখন লেখাটা তো বোঝা যাচ্ছে না, এই জন্য ফন্ট স্টাইলটাকে চেঞ্জ করে দেবো। একক দানে দিয়ে দিলাম, দেখো আমার লেখাটা হয়ে গেল। এভাবে তোমরা তোমাদের যদি কম্পিউটার থাকে তাহলে তৈরি করবে, আর যদি জানি বেশিরভাগই কম্পিউটার থাকে না, সেক্ষেত্রে তোমরা তোমাদের খাতায় সমস্যাগুলো লিখে রাখবে। সমস্যাগুলো লিখে যদি কম্পিউটার হয় তাহলে সেভ করে রাখবে, আর যদি কম্পিউটারে না হয় তাহলে তোমরা খাতা থাকিয়ে যত্ন করে রেখে দিবে। এর পরবর্তী সেশনটা আবার এর সাথে রিলেটেড, তো সে কারণে অবশ্যই গঠন করে রাখতে হবে। করতে যেয়ে আমরা যা অর্জন করবো, অর্থাৎ কোন মাত্রা আমরা কোন সূচকের মাত্রা অর্জন করবো, যে কোনো তথ্য সংগ্রহ করে নিরপেক্ষ মূল্যায়ন করতে পারব। এই পারদর্শিতার মাত্রা সূচকটা আমরা এখন থেকে অর্জন করবো। তো কিভাবে সংগ্রহ করবো, এটা হচ্ছে আমাদের খাতা পালা। তো আজ পর্যন্ত, পরবর্তী তোমাদেরকে সফটওয়্যারটি নিয়েও পরবর্তী সেশনে আলোচনা করবো। তো সবাই পর্যন্ত ভালো থাকবে। সবাইকে।